বন্ধুরা, কালকে হঠাৎ করে সন্ধ্যার দিকে চলে এসেছি হলো বাবার বাড়িতে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর ভেবেছিলাম সকাল সকাল ভিডিওটা শেয়ার করব। তো জানো তো, সকাল সকাল বাবার বাড়ি এসেও স্নানটা সেরে নিলাম। মা বারণ করলো এখন স্নান করতে হবে না, তবুও স্নানটা সেরে নিলাম। ওই যে মানুষ হলো অভ্যাসের দাস, তাই না? তো দেখো স্নান করাও হলো, সিঁদুরটা পরে নিলাম। আর এখন ভাইস্তার বইগুলো গুছিয়ে নিচ্ছি। তো সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো আমি চলে এসেছি নতুন বাড়িতে, আর নতুন বাড়ির থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে নমস্কার আর সকলে আমার প্রণাম নিও। তো এইমাত্র ব্লগটা শুরু করলাম নতুন বাড়ির থেকে। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে, আর পুরো ভিডিওটা দেখলে তোমাদের অনেকটাই ভালো লাগবে, তাই কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো চাটা খেয়ে নিলাম, আর চায়ে ছিল হলো বিস্কিট, সাথে হলো খই মুড়ি, এসব দিয়ে চাটা খেয়ে নিলাম। আর আমার মেয়ে বায়না করছিল ও ওই দিকটা যাবে দেখে। তো যাই হোক, নতুন জায়গায় যেহেতু এসেছি, আর যেখানে সেখানে মেয়েকে যেতে দিচ্ছি না। আর একটু রৌদ্র উঠে গেছে। তো এদিকে দেখো মা আঠা মাখিয়ে রেখেছে। তো আমি ভাবছিলাম আঠাটা আমি তৈরি করি, তো মা বারণ করছিল, মা গেছে হলো স্নানে। তো জানোই তো মেয়েরা বাবার বাড়িতে আসলে কিছু কিন্তু করতে দেয় না মায়েরা, তাই না? শ্বশুরবাড়িতে সবসময় কাজ করেই থাকি। তো আমি মাকে বললাম আমি করে নিচ্ছি, মা বারণ করলো, তার সত্ত্বেও কিন্তু আমি আঠাগুলো আর কি করে নিচ্ছি। যেহেতু শ্বশুরবাড়িতে আমি করি, তো একটুখানি এসেছি একটা দুইটা দিনের জন্য, তবুও কিন্তু ভাবছি আর কি মাকে একটু হাতে হাতে করে দিই, কেন জানি বসে বসে খেতে ভালোই লাগে না, কেমন জানি একটা লাগে। তাই দেখো হাতে হাতে মার সাথে কাজগুলো করে নিচ্ছি। মা জানো তো বন্ধুরা দুই ধরনের আঠা মাখিয়ে রেখেছে। এক জায়গায় হলো ময়দার সাথে আঠা মাখিয়ে রেখেছে পুরি করার জন্য, আর এক জায়গায় শুকনো রুটি করার জন্য আঠা মাখিয়ে রেখেছে। মাকে জিজ্ঞাসা করলাম শুকনো রুটি কে খাবে, মা বলল ছোটদা নাকি শুকনো রুটি খেতে ভালোবাসে, ও নাকি তেলে ভাজা পুরি খাবে না, তাই ছোটদার জন্য শুকনো রুটি করলাম আমি। ততক্ষণে মা স্নান করা হয়ে গেছে, আর এখন মা মেয়ে মিলে পুরিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে পুরীর সাথে আছে হলো সুজি। তো চলো এখন আমি আমার হাজব্যান্ডের জন্য পুরিগুলো নিয়ে যাচ্ছি, ও আমাদের ঘরে শুয়ে আছে তো। তো এদিকে দেখো ওর জন্য নিয়ে আসলাম। আর আমার মেয়ে জানো তো মোবাইল দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কখন মোবাইলটা টুক করে নিয়ে নিবে। তো এদিকে ও খাচ্ছে আর মেয়ে নিয়ে গেল মোবাইল। আর এখানে দেখো পটলটা আমি কেটে রেখেছি, সাথে মা আলুগুলো ভেজে রেখেছে। আর আজকে এনেছে হলো খাসির মাংস, তাই রান্না হবে। মা সমস্ত সবজিগুলোই রান্না করে নিল, আর আমি মাংসটা রান্না করছি। মাংসটা আনা মাত্রই ছোদ্দা বলছিল আমাকে রান্না করতে, আমার হাতে মাংস খেতে নাকি ওর ভীষণ ভালো লাগে। তাই দেখো ছোদ্দার আবদারটা আমি রাখলাম। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমি দুই জায়গায় আর কি মাংস নামিয়ে নিলাম, কারণ বাবা এখনও বাড়ি আসেনি, বাবা গেছে হলো এক জায়গায়, তাই বাবার জন্য আলাদা করে মাংসটা বাটিতে রেখে দিয়েছি, আর এদিকে সবার জন্য আলাদা করে। তো দেখো কি কি সবজি রান্না করেছি। এদিকে একটা দেখো ঘ্যাট করে নিয়েছে, আর সাথে হলো পটল ভাজি করা হয়েছে, আর এখানে হলো পাঁপড়। আর আমার বরমশাই তো ডাল খায় না, তাই মাকে বললাম ডাল করতে হবে না, ও যেহেতু ডাল পছন্দ করে।
বন্ধুরা, তোমরা আমার থাম্বনেল দেখে বুঝে গেছো আমি আজকে ভিডিওটা কেন করেছি। তো হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি আজকে আমি নিজের চোখে প্রথমবার অজগর সাপ দেখলাম। তো এর আগে তো আমি টিভিতে মোবাইলে দেখেছি, তো আজকে স্বচক্ষে দেখলাম। কারণ সকালে উঠেই শোনা যাচ্ছে যে অজগর সাপ সুপারি বাগানে আর কি আটকে গেছে একটা নেটের মধ্যে। তো সবাই হু হু করে সেখানে যাচ্ছিল, আর আমরা কিন্তু যেতে পারিনি। আর আমার মেয়ে সকাল থেকে বায়না করছে সেখানে যাবে। তো যাই হোক, মেয়ে যেহেতু একটু ভয় পায় তাই আর কি আমি মানে পাঠাইনি, যেহেতু এত বড় একটা সাপ। তো যাই হোক, সাপটা কিন্তু সেই রকম যে বড় তবুও না, একদম যে খুবই ছোট তবুও না। আর মনে হয় 2-3 দিন আগেই হয়তো আটকে গেছে, একটু চাপা পড়ে গেছে, তো হয়তো কিছু খায়নি আর কি, শরীরে শক্তি খুঁজে পাচ্ছে না, এইরকম তো আমি দেখলাম। তো ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে লোক এসেছে, সাপটাকে ছাড়িয়ে নিয়ে গেল, আর আমরাও চলে আসলাম। তো এসে রেস্ট টেস্ট নিলাম। আর এখন দেখো শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি, প্রায় রেডি হয়ে গেছি, একটু বাদেই চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। গুড নাইট সকলকে।